তো বন্ধুরা, আজকে আমি কোনো ইন্ট্রো দেব না, কারণ তোমাদের কি আমার ভিডিও ভালো লাগে না? আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাও কেন জানি না ভিডিওতে একশো থেকে দেড়শো বেশি ভিউ আসে না, একশো থেকে বেশি দেড়শো ভিউ আসে না। আমার কিছুদিন পরীক্ষার কারণে আমি ভিডিও দিইনি, তাহলে কি তোমরা আমার ভিডিও আর দেখবে না বলো? তোমাদের মধ্যে অনেকে আমাকে আর সাবস্ক্রাইব করে দিয়েছো, এতে আমার কোনো দুঃখ নেই। আমি সবসময় নিজেকে বিশ্বাস করি, কারণ আমি একদিন সফল হবই, এটা আমার বিশ্বাস। তো গাইস, ভিডিওটা তোমরা যদি আমার সাথে অ্যাড হতে যাও হতে চাও তাহলে তোমরা দেখবে ডেসক্রিপশন বক্সে ও পিন কমেন্টে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, জলদি জয়েন হয়ে যাও। ভিডিওটা আর বেশি লং করবো না, তার আগে তোমাদের বলে দিই, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা ভিডিওতে সাবস্ক্রাইব ও একটা লাইক আর একটা ভিডিওতে comment করে দেবে।